কথা পারবে? সুপ্রিম কোর্টের ফয়সালা লাশ না? কথা না, লাশ না? এটা লাশ ফতোয়া। এবার আল্লাহ জাহান্নামীকে জাহান্নামী সিল মেরে দিছে, জান্নাতীকে জান্নাতি সিল মেরে দিছে। এরপরে আর কোনো কথা আছে? জোরে কথা আছে? এইবার আল্লাহ জিজ্ঞাসা করবে, ও ফেরেশতা, ও ফেরেশতা, এরা কারা, এরা কারা, কারা, কারা? ফেরেশতা বলবে, আল্লাহ ও রাব্বাল আলামিন, এরা হলো জান্নাতি, এরা হলো জাহান্নামী। এই কথা বলার সাথে সাথে জান্নাতিওয়ালা জান্নাতে চলে যাবে। আল্লাহ বলবে, ফেরেশতা ওরা কারা? ফেরেশতা কবে, আল্লাহ এরা হলো জাহান্নামী। আল্লাহ এই যে দেখেন সিল মারা আছে, কি মারা আছে? আরো জোরে কি মারা আছে? এটা সিল মারা আছে। এখন ভালো মতন শোনেন, দশ মিনিট টাইম। আল্লাহ বলবো, ফেরেশতা বলো বলো বলো, এই যে জাহান্নামী মানুষ আছে, এই জাহান্নামী মানুষের ভিতরে কোন কোন উম্মত আছে? ফেরেশতা বলবো, আল্লাহ আদম নবীর উম্মত আছে, মুসা নবীর উম্মত আছে, ঈসা নবীর উম্মত আছে, ইব্রাহিম নবীর উম্মত আছে, ইসাক নবীর উম্মত আছে। আল্লাহ ডাক দিয়ে কয়, এই ফেরেশতা বল, এই ফেরেশতা বল, ও ফেরেশতা বলো বলো বলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ উম্মত এই জায়গাতে আছে না নাই? ফেরেশতা আস্তে করে বলবো, আল্লাহ এই জায়গার মাঝে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত আছে। ও মুসলমান কেমনে করে আপনাকে বোঝায়, মাত্র ধ্যান দিয়ে শোনেন। ও মুসলমান, আল্লাহ বলবে এক কি এটা তার কি সাউন্ড আছে? তোমরা মুন্সি মানুষের সাউন্ড সেট নিয়ে এসো, ডাকছো মুফতি।
মাইক্রোফোন আনো, মাইক্রোফোন আনলাম না তোমরা।
আমরা দাওয়াত খাই। একটা মানুষের হাল্লা করবে না কিন্তু, ধ্বংস করে দেবে। হয়েছে, যথেষ্ট সুন্দর হয়েছে ইনশাআল্লাহ। যাও, I am very happy today, খুব খুশি। মনে আছে, মনে আছে? আল্লাহ বলছে, ও ফেরেশতা বল, ফেরেশতা মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত আছে না নাই? ফেরেশতা বলে আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত এই জায়গার ভিতরে আছে। আল্লাহ ডাক দিয়ে কয় ফেরেশতা, ও মুসলমান শুনেন, কেমনে বোঝা হয় আমার নবী কেন ইম্পর্টেন্ট, আমার রাসূলকে কি কারণে আমরা পাগলের মতন ভালোবাসি। আল্লাহ কয় ফেরেশতা একটা কাম করো, মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, ইব্রাহিম নবীর উম্মত, ইসহাক নবীর উম্মত, ও ফেরেশতা সব নবীর উম্মতকে এক সাইড করো, মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতকে আলাদা করে সাইড করো। ফেরেশতা কইবে আল্লাহ এটা কি কথা, জাহান্নামী তো জাহান্নামী, সব নবীর উম্মতকে এক সাইড করব, মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতকে এক সাইড করব। আল্লাহ বলল ফেরেশতা একটা কাম করো। বলে কি? আমি যা বলি তুমি তাই করো। সব নবীর উম্মতকে সাইড করা হলো, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতকে এক সাইড করা হলো। ফেরেশতা কয় আল্লাহ এখন কি করব? আল্লাহ বললাম, আল্লাহ কইলাম তারা হইলাল জান্নাহ, এই ফেরেশতা তুমি জান্নাতে যাও। এবার ফেরেশতা যখন জান্নাতে যাবে, জান্নাতে যায় দেখবে একটা কম্পিউটারের মেশিন। এই যে আপনারা যখন এয়ারপোর্টে যান, মাথার থেকে পাও পর্যন্ত আপনাদের মেশিন দিয়ে চেক করে না? যদি পকেটে কাঁচা টাকাও থাকে বাইরে ওঠে না? আল্লাহ একটা জান্নাতের মেশিন দিবে ফেরেশতাকে। ফেরেশতা বলবে আল্লাহ কি করবে এখন শুনেন, দশ সেকেন্ডের ওয়াজ, ভালো মতন ধ্যান দিয়ে শোবেন। ফেরেশতা কয় আল্লাহ কি করবে এই মেশিন দিয়ে? আল্লাহ কয় ফেরেশতা একটা কাম করো, ওর রাসিহির রিজলাইনে লামা তারদুহালা মুহাম্মদ মান তারাকা হুব্বে। আল্লাহ কয় ফেরেশতা, ও ফেরেশতা, এই জান্নাতি মেশিনটা দিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতের মাথার থেকে নিয়ে পাও পর্যন্ত চেক করো, কোনো একটা গোশতের টুকরার মাঝে, কোনো একটা মাংসের টুকরায়, কোনো একটা রক্তের ফোঁটার মাঝে, ও ফেরেশতা, কোনো একটা পশমের গোড়ায় যদি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর মোহাব্বত থাকে, ওই মোহাব্বতের খাতিরে আমি আল্লাহ ওর জাহান্নামকে মাফ করে দিলাম। এই ফেরেশতা, এই জাহান্নামী মানুষের শরীরের কোনো একটা রক্তের টুকরার মাঝে, রক্তের কোনো একটা ফুটার ভিতরে যদি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কোনো ভালোবাসার গুন্দু পাওয়া যায়, এই গুন্দুর খাতিরে জাহান্নামকে আমি আল্লাহ মাফ করে দিলাম, যাও। আপনি বলেন, তাইলে বলে ওই রাসূলকে কেউ যদি গালি দেয়, ওই রাসূলকে কেউ যদি অসম্মানী করে, তাইলে বলেন মুসলমান কথা কবার দরকার আছে না নাই? চিল্লায় কয় আছে না নাই? ও বামুন ভাইরা, ও বামুন ভাইরা, আমরা জীবনে কোনোদিন রামায়ণ উপরে গাল পারি না, কোনোদিনও আপনাদের ভগবানকে আমরা টার্গেট করি না, কারণ আমরা টার্গেট করব, টার্গেট করব। আমরা হিন্দু ধর্মকে ভালোবাসি, আমার মানুষের সাম্প্রদায়িক কয়, আমারে সরকার বিরোধী কয়, আমারে হিন্দু বিরোধী কয়, আমারে সনাতন ধর্মের বিরুদ্ধে কয়। আল্লাহর কসম, তোমরা ব্যাখ্যা নিয়ে মিথ্যা কথা কইতেছ। লানাতুল্লাহি আলাল কাযিবিন। আমি হিন্দু বিরোধী না, আমি সরকার বিরোধী না, আমি বামুন বিরোধী না, আমি ঠাকুর বিরোধী না। আল্লাহর কসম, আমি তার বিরুদ্ধে যেই মুসলমান হিন্দুর মন্দিরের মূর্তি ভাঙতে যায়, যেই মুসলমান দুর্গা পূজার প্যান্ডেল ভাঙে, আমি ওই মুসলমানের বিরোধী। আর যেই হিন্দু মানুষ আমার নবী মুস্তাফাকে গালি দেয়, আমি ওই হিন্দুর বিরোধী করছি, করি, কিয়ামত পর্যন্ত করতেই থাকবো। জীবন যাইতে পারে, জান যাইতে পারে, আমরা আলেম আলেম আলেম। আসামের মানুষ প্রতিবাদ করবে না নাই, এই কথা আমরা জানি না। আসামের পলিটিক্যাল লিডাররা প্রতিবাদ করবে না নাই, এই কথা আমরা জানি না। আসামের এই কোনার থেকে, ধুবড়ির থেকে নিয়ে জয়নগর, হোজাই, জালালিয়ার থেকে নিয়ে সারা আসাম পর্যন্ত আমরা যত আলেম আছি, আল্লাহর কসম খায় কই, আমাদের আলেমের শরীরের মাঝে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত মদিনার নবীর ভালোবাসা ছাড়বো না। জীবন যাইতে পারে আমাদের, জান যাইতে পারে আমাদের। আমি ওপেন হাজার হাজার ইউটিউবে বক্তব্য আছে, ও হিন্দু ভাইরা, আমার উপরে তোমরা কেন অ্যাটাক করো, কেন তোমরা কেস দাও, কেন তোমরা মামলা করো, কেন তোমরা খারাপ পাও? আমি জীবনেও হিন্দু বিরোধী করি না। ও হিন্দু ভাইরা, আমি কেমনে করে হিন্দু বিরোধী করব? আল্লাহর নবী বলেছে সাহাবা, আল্লাহর নবী বলেছে সাহাবা, আল্লাহর নবী বলেছে সাহাবা, ও সাহাবা, আল্লাহর নবী বলেছে ওয়ালিহুদা ওয়ান নাসারা ওয়াল কুফার রাগাবিদা হুলিকানাল মাউতা। আল্লাহর নবী বলেছে সাহাবা, একটা ইহুদি মানুষ, হিন্দু মানুষ, কুলি মানুষ, আদিবাসী মানুষ, বুড়ো মানুষ, নাগা মানুষ, একটা হিন্দু মানুষ মুসলমান বস্তি দিয়ে যাইতেছে, যাইতে যাইতে বাইক দিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে গেছে। আল্লাহর নবী বলেছে ওই হিন্দুটার মাথাটা ফাইটা গেছে, হিন্দু ভাইটার হাতটা কাইটা গেছে, হিন্দু ভাইটার ঠ্যাংটা কাইটা গেছে। আল্লাহর নবী বলেছে কোন মুসলমান যদি যাইয়া ওই হিন্দুকে জঙ্গলের থেকে উঠাইতে পারে, নিজের গামছা দিয়া হিন্দু ভাইয়ের মাথাটা বান্ধা দিল, নিজের গামছা দিয়া হিন্দু ভাইয়ের হাতটা বান্ধা দিল, নিজের গামছা দিয়া হিন্দু ভাইয়ের পাওটা বান্ধা দিল। আল্লাহর নবী বলেছে ও সাহাবা, ওই মুসলমান হিন্দু ভাইকে তুলে সুন্দর করে পানি সানি খাওয়াইয়া মোলাম সোলাম লাগাইয়া গাড়িতে বসাইয়া ডাক্তারখানা নিয়ে যায়, ডাক্তারখানা ট্রিটমেন্ট করে সুন্দর করে গাড়িতে বসাইয়া ওই হিন্দু ভাইয়ের বাড়িতে যায় থো আসলো। আল্লাহর নবী বলেছে যেই মুসলমান হিন্দুকে তোলার পর সহায় করে হিন্দুকে বাড়িতে পৌঁছায় দিল, আল্লাহর নবী বলেছে ওই মুসলমানের নাম আল্লাহর জান্নাতের দরজায় লেখা থাকবে।
আরো চিৎকার দিয়ে বলেন। ও হিন্দু ভাইরা, তোমাদেরকে বুঝাইতে চাই, নবী বলেছে কুলিকে ভালোবাসো, নবী বলেছে বাঙালিকে ভালোবাসো, নবী বলেছে বুড়ুকে ভালোবাসো, নবী বলেছে আসামিকে ভালোবাসো, নবী বলেছে মারাঠিকে ভালোবাসো, নবী বলেছে হিন্দুকে ভালোবাসো, নবী বলেছে হিন্দুকে ভালোবাসো। ও হিন্দু ভাইরা, নবী বলেছে ভালোবাসতে, আর আমরা তোমাদের বিরুদ্ধে করব হইতে পারে না। জীবন যাব, মুসলমান নবীর হাদিস পাল্টাইতে পারে পারে। আমরা হিন্দু বিরোধী নয়। ও বামুন ভাইরা, তোমাদের পাওটা ধইরা কই, আমাদেরকে ছোট ভাই বলে মানো, আমরা তোমাদেরকে বড় ভাই বলে মানবো। তোমরা আমাদেরকে পিড়ে দাও, আমরা তোমাদেরকে চেয়ার দিব। তোমরা আমাদেরকে চেয়ার দাও, আমরা তোমাদেরকে গাদ্দা দিব। তোমরা আমাদেরকে গাদ্দা দাও, তোমাদের জন্য ফুলের বিছনা প্রত্যেকে মুসলমানের বাড়িতে থাকবে ইনশাআল্লাহ। কিন্তু একটা কথা, আমাদেরকে এনআরসি দাও নাই, আমরা বেশি কষ্ট পাই নাই। আমাদেরকে ডিবুটার বানাইছো, আমরা বেশি কষ্ট পাই নাই। তিরাশি গন্ডগোলে আমাদেরকে মারছো, আমরা বেশি কষ্ট পাই নাই। আমাদেরকে জেহাদি বলো, আমরা বেশি কষ্ট পাই না। আমাদেরকে বাংলাদেশি বলো, আমরা বেশি কষ্ট পাই না। কিন্তু একটা কথা, মদিনার নবীকে চামার বলে যদি আর গাল পারো, আসামের মুসলমান কোনোদিন ঠিক থাকতে পারে। কারণ হিন্দু ভাইয়েরা, আমরা মায়ের থেকে বেশি, বাবার থেকে বেশি, বোনের থেকে বেশি, চাচার থেকে বেশি, বিবির থেকে বেশি, শরীর থেকে বেশি, দুনিয়ার থেকে বেশি, গাড়ির থেকে বেশি, মাটির থেকে বেশি, সম্পত্তির থেকে বেশি, দুনিয়ার যত বস্তু আছে সবার বেশি আমরা নবী মুস্তাফাকে ভালোবাসি। জোরে কোন বাসির আলাই, আরো জোরে কোন বাসির আলাই। এইটা কেমন কথা? তোমার ধর্ম তোমার কাছে রসগোল্লা মিষ্টি, আমার ধর্ম আমার কাছে কচুর খেতে। এটা হইতে পারে? হইতে পারে না, হইতে পারে না। যেইভাবে তোমার হিন্দু ধর্ম তোমার কাছে রসগোল্লা, আমার ইসলাম আমার কাছে রসগোল্লা মিষ্টি জমজম। জুড়ে এইটা তো হইতে পারে না। তোমার ধর্ম তোমার কাছে সন্ত্রাস, আমার ধর্ম আমার কাছে কচুর ক্ষেত, এইটা তো হইতে পারে না। আমরা সব কম্প্রোমাইজ করতে পারি, কোরআন নবী ইসলাম নিয়া মুসলমান কম্প্রোমাইজ করতে পারে? আরো জোরে পারে। আমরা কোরআন নিয়ে কম্প্রোমাইজ করতে পারি? নবী নিয়ে কম্প্রোমাইজ করতে পারি? হাদিস নিয়ে কম্প্রোমাইজ করতে পারি? করতে পারি? করতে পারি? করতে পারি না। তার কারণ তার কারণ আমরা জানি নবীকে, আমরা জানি রাসূলকে। হায়, আল্লাহ বুঝাই দিছে পৃথিবীর মানুষকে যে দেখো নবী, হায় হায় হায়, আল্লাহ বুঝাই দিছে। দেখ।